আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। পাখি বন্দি হওয়া আর মানুষ বন্দি হওয়া কতটুকু তফাৎ আর কি কি সমস্যার কারণে এরকম পাখিগুলা বন্দি হয়, তারা কি মায়া করে, এই বিষয় নিয়ে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ, সবাই শুনে যাবেন। আসলে পাখি যদি কেউ বন্দি করে, তার মা পাশে থাকতেও আসলে কিছু করতে পারে না, অসহায় তারা তখন বাচ্চাকে দূর থেকে থেকে দেখে যায়। আর একজন মানুষকে যদি কোনো কারাগারে বন্দি করা হয়, মানুষ, আত্মীয় স্বজন, ভাই বেরাদার, মা বাবা সবাই গিয়ে তাকে দেখতে পারে। এটাই অনেকটা তফাৎ, তার সাথে কথা বলতে পারে। আর পাখিরা সেটা পারে না, পাখিরা নিরুপায়, তাদেরও মায়া আছে আমাদের মতো, কিন্তু আমরা প্রকাশের পারি মায়া দেখাতে, পাখিরা পারে না। কারণ আমি একটা পাখি বাচ্চা তার মা বাবার কাছ থেকে নিয়ে এলেন, পালবেন ঠিক আছে, পোষা পাখি বানাবেন ঠিক আছে, কিন্তু তার মা বাবা কত পরিশ্রম করে তাদেরকে খাবার খাওয়ায়, পোকা মাকড় এ অনেক কষ্ট করে দূর থেকে আনে, তারপরে এটা খাবার খাওয়ায়, যত্ন সহকারে করে। আপনি করলে করবেন কি, ওই পাখিটাকে ধরে নিয়ে আসলে বন্দি করে, যতই আপনি ওর মা বাবার থেকে বেশি খাবার দেন, তবুও তো তো আর মন ভরবো না। সবসময় ওর মনে আর মা বাবার টানে থাকবো, ডাকবো, ছটফট করব। আমরা বুঝি না, কিন্তু আবার বুঝে, অনেকে বুঝি আবার বুঝি না, এটা আমাদের বোঝা উচিত। অনেক সময় দেখা যায় যে মা বাবার ভালোবাসা সবাই চায়, সেটা পশু পাখি হোক আর মানুষ হোক, কিন্তু সব কিছুর মধ্যে শ্রেষ্ঠ আল্লাহ তাআলা বানিয়েছে আমাদেরকে মানুষ, মানুষদেরকে শ্রেষ্ঠ বানিয়েছে। তাই আমরা ওইভাবে করবো ইনশাল্লাহ। শ্রেষ্ঠ যেহেতু মানুষ, আমরা সবই বুঝি, পশু পাখিরা বোঝে না, আর আমরা বুঝে শুনেও বন্দি করে ফেলাই, এটাই আমাদের সমস্যা। প্রতিটা পাখি খাঁচার ভিতর বন্দি, ওরা ছটফট করে। ওদেরকে আপনি যতই ভালোবাসা দেন, যতই আদর করেন, খাবার দেন, কিন্তু ওর মনে যে একটা উড়াল উড়াল দেওয়ার টান আছে, সেটা কিন্তু পারে না। ডানা থাকতেও কি ও উড়াল দিতে পারছে না। আর আমরা বন্দি করে ফেলাই। আর একজন মানুষের জন্য আমাদের অনেক মায়া হয়, কিন্তু পাখির জন্য মায়া করতে হবে। মানুষের জন্য মায়া থাকবে অবশ্যই, মানুষের জন্য মানুষের ভালোবাসা অবশ্যই থাকবো, পাখির ভালোবাসাও দরকার আছে। পাখিরা তো নিরুপায়, মানুষ তাও একটা কথা বলতে পারে, বিচার চাইতে পারে, আর বনের পশু পাখিরা তারা তো বলতে পারে না। আসলে তাদের স্বাধীন হলো বনে, তারা উড়াল দেবে, তারা পোকামাকড় খাবে, তারা ঘুরবে ছোট থেকে, এভাবেই তো পাখির জীবন। মানুষের জীবন একটু অন্যরকম। আমরা তো আমাদের জীবন যেরকম সেভাবে পরিচালনা করি, তারপর আমরা পরিচালনা করতে গেলে অনেক সময় আমরা মানুষেরা অনেক ভুল করি, কিন্তু পাখিরা কিন্তু ওরকম ভুল করে না। ওরা ঠিকভাবেই ওদের নিয়ম অনুযায়ী ওরা চলে। ছোট থেকে উড়াল শেখে, পরে উড়াল দেয়, এই জায়গা থেকে ওই জায়গায় যায়, খাবার খায়, এভাবে অগ জীবন পার করে। আমরা মানুষরা একটু অন্যরকম, ব্যতিক্রম। তাই আমরা সবার কাছে বলবো, বন্দি না করাই ভালো পাখি। যার যার বা জায়গা শেষে থাকাই সবচেয়ে উত্তম। তাই আমার এই কথাগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে ফলো করে পাশে থাকবেন।